আজকে আমরা সবাই, অর্থাৎ আমরা তিনজন, আমি, সিয়াম ও সিয়ামের আম্মা, তিনজন মিলে আমাদের বাড়ির পাশেই প্রায় 3 কিলোমিটার দূর হবে ধলেশ্বরী নদী দেখতে গিয়েছিলাম। আমাদের মতো অনেকেই ছুটির দিন হওয়ায় ভরা বর্ষায় ধলেশ্বরী নদী দেখতে কেমন সবাই ভিড় করছে। এটি ঢাকা জেলার কেরানীগঞ্জ থানাধীন রোহিতপুর ইউনিয়নের সৈয়দপুর তুলসীখালী ব্রিজ সংলগ্ন। এখানে আসতে চাইলে আপনার ঢাকা জেলার রোহিতপুর আসলে এই লোকেশনে আসতে পারবেন। এই লোকেশনটা বেশ সুন্দর। এখানে ছুটির দিনে, বিশেষ করে শুক্রবার দিন, মানুষ চারদিক থেকে, আশেপাশের ইউনিয়ন ও উপজেলা থেকে এখানে ঘুরতে আসে। এখানে বর্ষার পানি প্লাস ব্রিজের সৌন্দর্য মানুষকে আকর্ষণ করে। আর বিশেষ করে বিকালবেলা সূর্য অস্তর সময় মানুষজন এখানে বেশি ভিড় করে। নদীর একেবারে নিকটে সূর্য অস্ত যায় বলে মানুষ বিশেষ করে সন্ধ্যার সময় এখানে অনেক লোকজন হয়। এই ভাই বড়শি দিয়ে মাছ ধরতেছিল। তো আমরা ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলল যে না, মাছ আমরা এখনও পাই নাই, যেহেতু পানি অনেক বেশি, মাছ এখন পাওয়ার সম্ভাবনা খুব কম। তো অনেকে আবার বোট দিয়ে পিকনিকের মতো করে, পরিবারবর্গ, আত্মীয় স্বজন সব একত্রে একটি বোট ভাড়া করে এখানে পরিবার নিয়ে নদীর মধ্যে রান্না বান্না করে। অনেকে বোট নিয়ে বিভিন্ন দূর দূরান্তে বর্ষা মৌসুমে, এটা আপনারা সবাই জ্ঞাত আছেন যে বর্ষা মৌসুমে পিকনিকের একটা মৌসুম চলে। তো ওরা নদীর পাড়ে ঘুরতে আসছে, এই জন্য ওরা খুব আনন্দিত। ওরা এর আগে নদীর এত কাছাকাছি ওরা আসে নাই। তো সিয়ামও ইনশাল্লাহ নদীর পাড়ে আসার পর ও খুবই আনন্দিত। পানি ধরতে চায়, পানিতে নামতে চায়। যেহেতু সাঁতার জানে না, সেই হিসেবে আমি ওকে নামতে দেই নাই। তো আপনারা আসবেন, দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে, অনেকে আবার গোসল করতেছে। তো যারা কাপড় নিয়ে আসছে তারা, যারা সাঁতার জানে, বিশেষ করে যারা ভালো সাঁতার জানে, তারা গোসল করতেছে। আর কি বলবো, আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।